জীবনে চলার রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়। কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালোভাবে বাঁচতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে ঠকতে হয় সেটাও শিখিয়ে যায়। আমাদের জীবন মানেই এক অনির্দিষ্ট পথ চলা, কখনো বা রঙিন আবার কখনো বা মলিন, তবুও কিন্তু প্রতিটি মুহূর্ত এক একটি গল্পের অনন্য অংশ। আর সুখ দুঃখের রং মিলে মিশেই তো আমাদের জীবন এত সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। কুরবানী ঈদের প্রিপারেশন শুরু করে দিলাম। সংসারকে পরিপাটি রাখতে একজন গৃহিণী যেন কাজের কোনো শেষ নেই। রান্নাঘরের কাজকে সহজ করতে কিচেন ক্লিনিং করে কিচেনটাকে সুন্দর মতো গুছিয়ে নিলাম। এই সব কিছু মিলে থাকবে আমার আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটাও অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতেই সেই পুরনো কথাটা নতুন করে আবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর অলরেডি আপনি যদি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনই আপনাদের সাথে সকাল থেকে ভিডিও শুরু করা হয়, আজকে বিকাল থেকে শুরু করলাম, কারণ এত ব্যস্ত আছি কি বলবো, ব্যস্ততার কথা বলে শেষ করা যাবে না। আর আমরা যেহেতু গৃহিণী, আমাদের ব্যস্ততার কোনো শেষ নাই। তো বিকালে আমি বেশ কিছু ফল কেটে নিচ্ছি নাস্তার জন্য। আর এখন অনেক গরম পড়ে গিয়েছে, এই ধরনের ফলগুলো যদি একটু ঠান্ডা করে খাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে। তো তরমুজটা কেটে এখন আমি ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হলে সবাইকে দেবো। আর যেহেতু কুরবানি ঈদ চলে এসেছে, তো কুরবানির আগ দিয়ে ডিপ ফ্রিজটা আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর ভিতরে অনেকগুলো বরফ পড়েছে, বরফগুলো যদি এখন ঠিক না করি তাহলে দেখা যাবে কুরবানির মাংস রাখলে এটা আরও বরফ জমে যাবে, তখন একদম মানে খারাপ দেখা যাবে। আর কুরবানির মাংস রাখার পরে দেখা যায় যে অনেক দিন ফ্রিজটা বন্ধ করে রাখতে হয়, ওরকম করে আর পরিষ্কার করা যায় না। তাই ভাবলাম আজকে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। ফ্রিজে যা কিছু আছে সব কিছু বের করে ফেলবো, আর বের করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কি অবস্থা, আমি ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে বরফে আমার ছুরিটার আগাটা ভেঙে গিয়েছে। এই যে আর আমি এমনিতে সবসময় ছোট ছোট ছুরি দিয়ে কাজ করতে বেশি পছন্দ করি, বড় ছুরি ভারী হয় সেজন্য আমি বড় ছুরি খুব কম ইউজ করি। তবে আজকে ফ্রিজের যে বরফগুলো ওঠানোর জন্য যেই আমি ছুরিটা এরকম করে একটু বরফের ভিতরে দিয়েছি আর ঠাস করে ভেঙে গেল ছুরিটা, মাথাটা আবার কি ভেঙে গেল। যাই হোক, আমি আস্তে আস্তে রান্নাঘরে যত কাজ আছে সব কিছু কিন্তু এখন করে শেষ করব। আর এখানে আমি খাসির মাংস বের করে নিয়েছি আর একটা চিকেন বের করে নিয়েছি। এগুলো আমি সুন্দর করে রাতের জন্য আর কি সব প্রিপারেশন করব, মানে রান্না করব। আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব। যেহেতু আপনাদের ভাইয়া নাইট ডিউটিতে চলে গিয়েছে, ও যাওয়ার পরপরই কিন্তু আমি বিকাল থেকে কাজে নেমে পড়েছি। সারাদিন বাসায় ছিল, আর ছেলে মানুষ বাসায় থাকলে কিন্তু খুব একটা যে কাজ করা হয় সংসারের তা না, অন্যান্য কাজের দিকে বেশি ফোকাস থাকে, সংসারের কাজ কিন্তু খুব একটা করা যায় না। তো আজকে আপনাদের সাথে আমি কিচেনের একটা কর্নার অর্গানাইজ করব, কিভাবে করি সেটা একটু শেয়ার করব। আজকে আমার কিচেনের একটা অংশ আমি ক্লিন করব বা অর্গানাইজ করব। কোন কোন আপুরা এই ধরনের ভিডিও পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগে ক্লিনিং আর অর্গানাইজ ভিডিওগুলো। আমার কিচেনের এই কাউন্টার টপটা কিভাবে অর্গানাইজ করি আর এখানে কি কি জিনিস রাখা হয় সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার রেগুলার যে প্লেটগুলো বা গ্লাসগুলো আমি ইউজ করি সেইগুলোই এই কর্নারটাতে রাখি। আর কিচেনে আমার ছোটোখাটো একটা শোকেস আছে, সেখানে আমার অনেক জিনিসপত্রই রাখা আছে, কিন্তু রেগুলার যেগুলো আমি ইউজ করি সেগুলো আমি এই স্ট্যান্ডটাতে রাখার চেষ্টা করি। আর এটা হাতের সামনে থাকলে সবাই এখান থেকে নিয়ে খাওয়া দাওয়া করতে খুবই পছন্দ করে, কারণ বারবার শোকেস থেকে বের করাটা একটু অন্যরকম। আর এটা যেহেতু সবসময় ক্লিন থাকে, এখান থেকে নিয়ে ব্যবহার করে সবাই। আর এই যে এই ধরনের পাতলা প্লেটে আমার বাসায় সবাই খেতে পছন্দ করে, এরা ভারী কোনো প্লেট, গ্লাস, বাটি এগুলো পছন্দ করে না। আর বিদেশে বেশিরভাগ কিচেনগুলোই অনেক বড় থাকে আর অনেক ক্যাবিনেট থাকে। আমার বেশিরভাগ জিনিসগুলো কিন্তু আমি ওইখানেই রেখে দিই। তাছাড়া আমার স্টোর রুম আছে, সেখানে আমার ক্যাবিনেট আছে, সেখানেও কিন্তু আমার কিচেনের অনেক জিনিস সেখানে রাখা আছে। যাই হোক, এই যে আমি আমার স্ট্যান্ডটা সাজিয়ে নিলাম, গ্লাস প্লেট কিভাবে রেখেছি। আর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস কিচেনে সেটা হচ্ছে রাইস কুকার। এইটা আমাদের প্রতিদিনই লাগে। আমি সবসময় এই পাশটাতে রাখার চেষ্টা করি, কারণ এখানে প্লাগ আছে, সুইচ আছে, আমার এখানে রান্না করতে খুব সুবিধা হয়, সেজন্য এটা আমি এই পাশে রাখি। আর এই যে আমার কিচেনের উপরে একটা পাশেই সুন্দর বড় একটা জানালা আছে, এই জানালার উপরে অনেক সুন্দর করে আমি ডেকোরেশন করে রাখি, সাজিয়ে রাখার চেষ্টা করি। আর কিভাবে সাজাই সেটাও একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার এই জানালাটা খুবই ভালো লাগে, এত বড় জানালা যে এর উপরে জিনিসপত্র রেখে বাইরের ভিউটা দেখতে আমার খুবই ভালো লাগে। আপনাদের সাথে আজকে ছোটোখাটোভাবে আমি আমার কিচেন অর্গানাইজ কিভাবে করি সেটা একটু শেয়ার করলাম। আর এইভাবে সুন্দর একটা গুছানো পরিপাটি কিচেন সবারই দেখতে ভালো লাগে, এখানে কাজ করতেও কিন্তু ভালো লাগে। আর আমি দিনের বেশিরভাগ সময় যেহেতু এখানেই থাকি, এই জায়গাটা খুব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আসলে কিচেনে এসে কাজ করতে আমার বেশি ভালো লাগে।
আপনাদের সাথে আজকে আমার সিঙ্ক এরিয়াটা আমি কিভাবে অর্গানাইজ করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু মানুষ আছে যারা অনেক সুন্দর করে নিখুঁতভাবে সাজিয়ে গুছিয়ে অভিনয় করতে পারে, তারাই আবার সমাজে সবার প্রিয় হয়। আসলে এখানে কাজ করি বলেই যে আমার জীবনটা অনেক রঙিন এটা নয়, দুঃখ কষ্ট আমারও আছে, তবে ছলনা করে নয়। সবার জীবনে কিন্তু সাদা কালো অধ্যায় আছে, সুখ দুঃখ সবার লাইফেই আছে। আমি কারো সাথে অভিনয় দিয়ে নিজেকে সাজাতে পারি না। আমার যখন যেভাবে মন চায় আমার সংসারের কাজগুলো আপনাদের সাথে ঠিক সেভাবেই শেয়ার করার চেষ্টা করি। আমার লাইফের কাজের সাথে আরেকজনের কখনোই মিল হবে না। আমাদের এখানে দর্শক আছে যাদেরকে দেখলে বোঝা যায় তারা কী ধরনের কাজ, ভিডিও পছন্দ করে। তাই তো নিজের মনকে সান্ত্বনা দিই, আমার এই লাইফ স্টাইলটা অনেকের সাথেই মেলে না, তাই তো আমার দর্শক কম। আমি সবসময় সুখের কথাই শেয়ার করি, তার মানে এই না যে আমার কোনো দুঃখ নেই, মন খারাপ হয় না, এমনটা নয়। আমি চাই সবাই আমার ভালোটাই গ্রহণ করুক। কোনো মানুষকে সবসময় কষ্টের কথা বলতে হবে এতে তো আমার কষ্ট কমবে না। আমার মানসিক শান্তির জন্য যেটা ভালো মনে করি সেটাই করি। যারা আমাকে ভালোবাসবে তারা আমাকে এমনিতেই ভালোবাসবে, আর যারা আমাকে ভালোবাসবে না, পছন্দ করবে না, তারা আমাকে এমনিতেই করবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি কিন্তু বেশ কিছু কাজ করে ফেলেছি। আর এখন তো বাজে রাত নটা। আমার এত ক্ষুধা লেগেছে, নেহাকে বললাম কেএফসি অর্ডার করো, কারণ এখন কখন রান্না করব আর কখন খাবো, তার থেকে কেএফসি অর্ডার করো। মা মেয়ে আমরা দুইজন রাতে ডিনারটা করে নিই। ডিনারের জন্য আমি কেএফসি নেহাকে অর্ডার করতে বলেছি। এই যে আমাদের কেএফসি চলে এসছে, এটা খেয়ে কিন্তু আমি রান্না বান্না করব। আর এখন যেই রান্নাবান্নাগুলো করব সেটা কিন্তু আর রাতের জন্য না, সেটা পরের দিন দুপুরের জন্য। আগেই বলেছি আপনাদের ভাইয়া নাইট ডিউটিতে গিয়েছে, আমরা মা মেয়ে দুইজন বাসায় আছি। আমাদের অত টেনশন নাই, যে কোনো কিছু হলেই আমরা রাত্রে ডিনারের জন্য খেয়ে নিতে পারি। আপনাদের ভাইয়া বাসায় থাকলে ওর খাওয়াটা নিয়ে একটু টেনশন করি, তাছাড়া কিন্তু আমরা মা মেয়ে থাকলে যে কোনো কিছুই খেয়ে ফেলতে পারি। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম বিকালে আমি খাসির মাংস, মুরগি এগুলো কিন্তু ভিজিয়ে নিয়েছিলাম। মুরগিগুলো কিন্তু ম্যারিনেট করে রেখে দিলাম তান্দুরি চিকেন দিয়ে, চিকেনের মশলাটা দিয়ে, আর গরুর মাংসটা ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। আমি খাবারটা খেয়ে তারপরে আস্তে ধীরে আমি মাংসটা আর কি রান্না শুরু করে দেব। আর আমি অনেকগুলো কাপড় কিন্তু মেশিনে দিয়ে ওয়াশ করে নিয়েছি। ঈদ বলে যে কাপড় ওয়াশ করেছি সেটা না, প্রতিদিনই আমার দেখা যায় যে সপ্তাহে তিন দিন তো আমাকে মেশিন ছাড়তেই হয়। ঈদ বলে যে আমি খুব পরিষ্কার করে ঘরবাড়ির কাপড়গুলো ক্লিন করছি সেটা না।
এমনিতেই আমার কাপড় সবসময় পরিষ্কার থাকে, তারপরও যেহেতু আজকে একটু কিচেনটা ক্লিন করলাম, গুছালাম, তারপরে বিছানার চাদরও কিন্তু চেঞ্জ করেছি, সব কিছু মিলিয়ে আজকে বেশ কিছু কাপড়ও ওয়াশ করে নিলাম। যেদিন কাজ করি সেদিন প্রচুর কাজ করা হয়, যেদিন সকাল থেকে করি সেদিন সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যায়। আর আজকে যেমন বিকাল থেকে করছি, আমার কিন্তু রাত এগারোটা বেজে গিয়েছিল সংসারের কাজ করতে করতে। ওই যে এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, খাসির মাংসটা যে ভিজিয়ে রেখেছিলাম, এই যে সেই মাংসটা এখন বসিয়ে দিচ্ছি। যেহেতু সামনে মাত্র আর পাঁচ ছয় দিন আছে কুরবানি ঈদের, ভাবলাম যে মাংসটা আমি রান্না করেই ফেলি। আপনাদের ভাইয়া বলেছিল যে মাংসটা দিয়ে সে একটু পোলাও খেতে চায়, তাই আমি রাতেই মাংসটা রান্না করে রেখে দেব। পরের দিন দুপুরবেলা ওকে একটু পোলাও করে দেব, ও অনেক খুশি হয়ে যাবে। আপনাদের ভাইয়া কিন্তু খুবই পরিমাণে কম খায়, কিন্তু খুব ভালো ভালো জিনিসগুলো যদি দেওয়া হয় তাহলে কিন্তু অনেক খুশি হয়। তা আমি সবসময় চেষ্টা করি পরিবারের খুশিকে প্রাধান্য দিতে। আর আমরা এত খাটাখাটনি বা এত কষ্ট করি কাদের জন্য? পরিবারের জন্য। পরিবারের মানুষগুলো যদি খেয়ে তৃপ্তি হয় বা সুন্দর একটা বাসায় সাজানো গোছানো একটা বাসায় যদি থেকে ওরা যদি একটু তৃপ্তি পায়, তাহলে সে কাজটা কেন করব না বলেন? তো এই যে আমি এখন রাতেই রান্না করে রাখছি দুপুরের রান্নাটা। কিচেনের কাজগুলো সাধারণ মনে হলেও কিন্তু এই কাজগুলো গুছিয়ে করাটা কিন্তু অনেক কষ্টের। আর রান্নাঘরটা গোছানো থাকলেও কিন্তু মনটা অনেক সুন্দর ফ্রেশ থাকে। যাই হোক, আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।